আমরা যখন ইউটিউবে কোনো শর্ট ভিডিও আপলোড করি তখন কিন্তু ডেসক্রিপশন লেখার কোনো অপশন দেখতে পাই না। বিষয়টা আমি একটু সরাসরি দেখাই। এই যে নিচে যে প্লাস আইকনটা দেখছেন, এখানে ক্লিক কিন্তু শর্ট ভিডিও আপলোড করা হয়। এখান থেকে ধরুন আমি একটা ভিডিও আপনাদেরকে আপলোড করে দেখাই। এখান থেকে ধরুন এই আমার যে মোবাইলের গ্যালারিটা দেখতে পাচ্ছেন, এখান থেকে ধরুন আমি কোনো একটা ধরুন এই ভিডিওটাই নিয়ে নিলাম। এখন এই ভিডিওটা যদি আমরা এই ডানে ক্লিক করি, তারপর আবার ডানে ক্লিক করব। এখন দেখছেন প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হতে হতে বলে নেই, আমি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউব ভিডিওতে ইউটিউবের যে শর্ট ভিডিও আছে সেখানে আপনি ডেসক্রিপশন অ্যাড করতে পারবেন। আসলে এই আপলোড করার সময় কিন্তু ডেসক্রিপশনের অপশনটা দেখতে পাওয়া যায় না, মানে ডেসক্রিপশনের অপশনই কিন্তু থাকে না। এই যে ধরুন আমাদের ভিডিওটা সেট হয়ে গেছে, এখন এখান থেকে যদি এই নেক্সট করে দিই, এটা হচ্ছে ভিডিওর যেই টাইটেল, তারপর ভিডিওর বিভিন্ন রকম সেটিং বা অপশন এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। এই অপশনে এসে আপনি ধরুন এখানে আপনি একটা টাইটেল লিখে দিলেন, ধরুন আমরা লিখে দিচ্ছি বিড়াল। তারপর এখান থেকে কিছু হ্যাশট্যাগ দেওয়ার পরে টাইটেলটা কমপ্লিট। এখন এখানে কিন্তু আপনি কোনো ডেসক্রিপশনের কোনো ঘর দেখতে পাচ্ছেন না, মানে এখানে কিন্তু আপনি কোনো ডেসক্রিপশন লেখার জায়গা নেই। সো এখন ডেসক্রিপশন যদি আপনি শর্ট ভিডিওতে অ্যাড করতে চান, হতে পারে আপনার কোনো কোম্পানি বা কোনো প্রোডাক্ট যদি আপনি সেল করেন বা আপনার কোনো ইনফরমেশন যদি আপনি ডেসক্রিপশন অ্যাড করতে চান, সেক্ষেত্রে এই ইউটিউব যে অ্যাপসটা আছে এটার মাধ্যমে কিন্তু আপনি এই ডেসক্রিপশনটা অ্যাড করতে পারবেন না। এই জন্য আপনাকে অবশ্যই ইউটিউব স্টুডিও অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। ইউটিউব স্টুডিও অ্যাপসটা আমি জানি সবার মোবাইলেই আছে। এই ইউটিউব স্টুডিও যদি আপনার মোবাইলে না থাকে তাহলে খুব সিম্পলিভাবে প্লে স্টোর থেকে আপনি এটা ডাউনলোড করে নিতে পারেন। যাই হোক, কথা না বাড়াই, এখন আমরা প্রথমে এই শর্টটাকে এখান থেকে যে আপলোড শর্ট আছে এখানে একটা ক্লিক করে শর্টটাকে ইউটিউব অ্যাপসের মাধ্যমে কিন্তু আপলোড করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের শর্টটা কিন্তু আপলোড হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন 1%, 2% এরকম করে এই শর্টটা কিন্তু সম্পূর্ণ আপলোড হবে। সো আপলোড হতে হতে একটা কথা বলি, আপনারা চ্যানেলে কি ধরনের ভিডিও চান, কি টপিকের উপর ভিডিও চান সেটা কিন্তু অবশ্যই আমাকে comment করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করেই কিন্তু আমি পরবর্তী ভিডিও বানাতে খুব বেশি পছন্দ করি। যাই হোক, আপলোড হয়ে গেলে আপলোড হতে হতে ধরুন আমরা ভিডিওটা আমি যেহেতু সরাসরি করছি, আপলোড হতে হতে আমরা এখান থেকে ইউটিউব স্টুডিও অ্যাপসটাকে ওপেন করে নিব। এই ইউটিউব স্টুডিও অ্যাপসে চলে আসছি, এখান থেকে এই কন্টেন্টে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন, একটু রিলোড করে নেই, এখানে দেখতে পাবেন এই আমাদের ভিডিওটা কিন্তু এটা আপলোড হচ্ছে। এখন এই ভিডিওটার এই শর্টটার যে ডান পাশে 3 ডট মেনু দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনি এখান থেকে এডিট অপশন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন আমরা যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এই টাইটেল, তারপরে কিন্তু এখানে কিন্তু প্রথমে আছে এই ডেসক্রিপশনের একটা অপশন আছে। এই অ্যাড ডেসক্রিপশন লেখার উপর ক্লিক করলেই কিন্তু আপনি আপনার শর্ট ভিডিওতে যে কোনো ধরনের ডেসক্রিপশন অ্যাড করতে পারবেন। চলুন আমি আপনাদেরকে একটা ডেসক্রিপশন অ্যাড করে দেখাই। এখান থেকে এই অ্যাড ডেসক্রিপশনে ক্লিক করে দিলাম। তারপর আপনি এখানে যা খুশি তাই লিখতে পারবেন। ধরুন এখানে আমি লিখে দিলাম বিড়ালের ভিডিও।
বিড়াল পালনের উপকারিতা, এরকম আপনি যা খুশি তাই লিখে দিবেন। আমি এত কিছু বলার প্রয়োজন মনে করি না। আমি জানি আপনারা এখন সবাই স্মার্ট, সবাই জানেন কিভাবে ডেসক্রিপশন লিখতে হয় অ্যান্ড ডেসক্রিপশন কীভাবে কী লিখতে হয়, কেমন ডেসক্রিপশন লেখা ভালো, এ নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও আছে আমার চ্যানেলে, লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। প্লাস আপনি আমার চ্যানেলের টপে গেলেও কিন্তু সেই ভিডিওটা দেখতে পাবেন। যাই হোক, কথা না বাড়াই এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করবেন, আপনার ডেসক্রিপশন লেখা কিন্তু হয়ে গেল। এখন আপনি এখান থেকে এই যে উপরের ডান পাশের কর্নারে যে সেভ অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলেই কিন্তু আপনার এই শর্ট ভিডিওতে ডেসক্রিপশন লেখা হয়ে গেল। সো it's so simple. মানে আপনি এই যে একটা অ্যাপস দেখতে পাচ্ছেন ইউটিউব, আর আরেকটা অ্যাপস হচ্ছে ইউটিউব স্টুডিও। এই দুইটা অ্যাপসের মাধ্যমেই কিন্তু যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা ইউটিউবে ভিডিও আপলোড করে থাকেন, তারা কিন্তু সাধারণত এই ইউটিউব এবং ইউটিউব স্টুডিও, আমি আবারও বলছি, এই দুটোটা অ্যাপস কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। এই ইউটিউব স্টুডিওর মাধ্যমে কিন্তু আপনি আরও অনেক কিছু জানতে পারবেন। এ নিয়ে খুব শীঘ্রই একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।